আসসালামু আলাইকুম, আমি Banani Vlogger। এই তো নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো ভালো লাগে আপনাদের সাথে আমার ব্লগগুলো শেয়ার করতে। যারা নতুন পুরনো আমার ব্লগটা দেখেন আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আর যারা নতুন আমার চ্যানেলে এসেছেন এবং দেখা মাত্র আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটনটা অন করে দেবেন, আমি নোটিফিকেশন ছাড়া মাত্রই যাতে আপনাদের কাছে চলে যায়। এবং লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। সকালে নাস্তা রেডি করে সবাইকে দিলাম এবং আমিও নাস্তা করে নিলাম। আর আলু সিদ্ধ দিয়েছি। আর এর মধ্যে আমি নাস্তা খেয়ে রুমটা একটু ক্লিন করে পরিষ্কার করে নিয়েছি। খুব সুন্দর একটা মিষ্টি যেহেতু রৌদ্র উঠেছে, কার্পেট একটু রোদে দিয়ে দিয়েছি। তো এই তো আজকে রূপচাঁদা মাছ ভাজবো, যেহেতু গতকালকে অনেক বাজার করেছিল, তো ওই রূপচাঁদা মাছগুলো এখন আমি একটু কেচে নেব, কারণ আজকে অন্যরকম একটু খাবার হবে। তো এই তো রূপচাঁদা মাছগুলো এখন আমি কেচে নিচ্ছি। আর যখন এটা ভাজবো যাতে ভিতরে মশলাগুলো যায়, তো আমি কেচে তারপরে একটু মাছগুলো পরিষ্কার করে নিচ্ছি, কারণ সবসময় আমরা ছোটো পাটার মধ্যে মাছ পরিষ্কার করে ঘষে তারপরে লবণ মেখে রেখে দিই আর কি। তো এটা সবসময় প্রসেসিংয়ে যেহেতু করি আর পাটাটা যেহেতু ছোটো, তাই আমার সুবিধা হয় বেচেনের উপরে নিয়ে করতে। আর ডাল চচ্চড়ি রান্না করতেছি আজকে। কোনো মানে অন্য কোনো খাবার মানে ভারী মশলা জাতীয় খাবার খাবো না আজকে, একদম সিম্পল। তো যেহেতু ডাল চচ্চড়ি করব, আমি জলপাই এবং কাঁচামরিচ ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি, আর একদম ঘন ডাল হচ্ছে। তো বাসায় মাঝে মধ্যে আমি একটু খাবারের আয়োজনটা একটু চেঞ্জ করি, তাহলে কি ভালো লাগে, ঘুরিয়ে ঘাড়িয়ে সব ধরনের খাবার খেতে একটু ভালো লাগে, মুখে রুচি আসে। আর এখন যেহেতু ঠান্ডা পড়তেছে, তো এই ঠান্ডার মধ্যে দেখা যায় হয় ভর্তা এরকম হলে একটু ভালো লাগে বেশি। তো আমার ডালটা যেহেতু হয়ে গিয়েছে, আর আমি এখন কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর এখন ধনেপাতা দিয়ে নেড়ে চেড়ে ডালটা আমি নামিয়ে ফেলবো। তো যারা আমার ব্লগটা দেখেন আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো কিন্তু আমার এত ভালো লাগে পড়তে যখন আমি দেখি। আর সত্যি কথা বলতে ওরকমভাবে সময় পাই না, এত বেশি ব্যস্ত হয়ে গিয়েছে এখন, একদমই নিজেকে নিজে সময় দিতে পারি না। তারপরেও চেষ্টা করি ব্লগগুলো আপনাদের মধ্যে শেয়ার করতে আর কি, যেহেতু রেগুলার করতে পারি না। তো আমি যেহেতু একটু চাপা শুটকি ভর্তা করব, আমি রসুন পেঁয়াজ টেলে নিয়েছি, শুকনো মরিচ টেলে নিয়েছি এবং চাপা শুটকিটাও টেলে নিয়েছি। সব কিছু একসাথে আমি ব্লেন্ডারে দিয়ে দিব, কারণ আমার যে হেল্পার ম্যান তারা এখন দিন ছোট হয়ে এসেছে, যেহেতু শীতের দিন আস্তে আস্তে ঠান্ডা পড়ে যাচ্ছে, আর শীতের দিনে কিন্তু দিন ছোট হয়ে আসে, তারা ওরকমভাবে সময় পায় না। আমিও চেষ্টা করি তাদের একটু ছাড় দেওয়ার, কারণ তারা নানান আরও কয়েকজনের বাসায় যেহেতু কাজ করে নানান বাসায়। তো আমার ব্লেন্ডারে খুব সহজেই চাপা শুটকি ভর্তাটা হয়ে গিয়েছে। আর ভর্তাটা এত লোভনীয় ছিল, একদম পাটায় যেভাবে বাটলে ভর্তা তৈরি হয় ঠিক ওভাবেই করেছি। ইদানিং আমি এভাবেই ভর্তা করতে পছন্দ করি। তো মরিচ যেহেতু আমি একবার টেলেছিলাম চাপা শুটকি দেওয়ার জন্য, এখন আবার টেলে নিচ্ছি।
কারণ এটা দিয়ে আমি আলু ভর্তা করব। আর যেহেতু মাছের মশলা মেখে রেখে দিয়েছিলাম, তো ম্যারিনেট করে বেশ কিছুক্ষণের জন্য। তো আমরা যেহেতু ফ্যামিলি মেম্বার চারজন, আর এটা যেহেতু রূপচাঁদা মাছ, এই মাছটা খেতে এত ভালো লাগে, আমার বাচ্চা তো খুবই পছন্দ করে। তো আমি মাছটা মশলা মেখে আর ভাতটা প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি, কারণ চুলার তাপটা একটু কমে গিয়েছিল। যখন তাপ বাড়বে তখন আমি চুলায় মাছগুলো ভেজে নিব, কারণ বেশি জালে ভাত না হলে ভালো লাগে না। তো গ্যাসে তাপমাত্রাটা যেহেতু একটু বেড়েছে, আমি সময় নিয়ে মাছগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। আর যেহেতু দুপুরে খাবারের অনেকটা সময় হয়ে গিয়েছে, টাইম টেবিল মতো চেষ্টা করি খাওয়া দাওয়া করার জন্য। তো এই তো আমার দৈনিক রুটিন, যেটা রান্নাবাড়া শেয়ার করতে আপনাদের সাথে আমার খুবই ভালো লাগে, যেহেতু আপনারা খুব পছন্দ করেন, তাই আমি চেষ্টা করি। অনেকের অনেক কমেন্ট থাকে, অনেক কিছু জানার থাকে, তো এগুলো আমার কাছে যখন জানতে চায় ভালো লাগে। আপনাদের যেই কমেন্টগুলো আমি যে পড়ি, যখন আমার কাছে জানতে চান, তো ওগুলো একটু একটু করে শেয়ার করার জন্য। তো আমার দৈনিক রুটিন নিয়ে যে কাজগুলো আমি করি আর কি, চেষ্টা করি ওগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর এই তো খুব সাধারণভাবে সিম্পলভাবে আমি সবসময় চেষ্টা করি থাকার এবং মানে চলাফেরা করার। তো এই তো এখন আমি যেহেতু আলু ভর্তা হয়ে গিয়েছে, এটা হলো সরিষা শাক। রাজামণির বাবা সরিষা শাক এনেছিল, তো আমাকে বলতেছিল যে মশলা ছাড়া মানে তেল ছাড়া যে খাবারগুলো, এগুলো খেতে পছন্দ করে। তো ভাবলাম যে সরিষা শাক ঠিক ধনিয়া পাতা যেভাবে ভর্তা করে, শুকনা মরিচ, তারপরে কাঁচা মরিচ, পেঁয়াজ দিয়ে ভর্তা করে দেওয়ার জন্য। তো লবণ দিয়ে ভালো করে আমি সরিষা শাকটা চটকিয়ে তিতার যে পানিটা এটা ফেলে দিয়েছি চিপে। এখন ভর্তাগুলো আমার হয়ে গিয়েছে। এই তো সরিষা পাতা ভর্তা, যদি কেউ খেয়ে না থাকেন একবার হলেও ট্রাই করবেন। তো খাবার দাবার নিয়ে গরম ভাত নিয়ে টেবিলে চলে এসেছি। এখন আমরা সবাই খাওয়া দাওয়া করবো। আমার শাশুড়ি আম্মা অলরেডি চলে এসেছে, আর আমি, আমার মেয়ে আর শাশুড়ি আম্মা দুপুরবেলা সবসময় একসাথে খাওয়া দাওয়া করি, কারণ আমরা সকালে আমি আর আমার শাশুড়ি আম্মা একসাথে খাবার খাই, আর দুপুরে আমরা তিনজন একসাথে বসি। তো আমার খাওয়া দাওয়া যেহেতু শেষ হয়ে গিয়েছে, আর আম্মার যেহেতু বয়স হয়েছে, আম্মা আস্তে আস্তে খাচ্ছিল। তো পিছনটা একটু দেখালাম আম্মার, আমি পিছন থেকে আম্মাকে আমার ক্যামেরায় বন্দি করে রেখে দিলাম। তো এই তো আমি একটু মানে সন্ধ্যার আগ মুহূর্ত বের হয়েছিলাম, যেহেতু আমার বারান্দায় প্রচুর পরিমাণে চড়ুই পাখি এবং কবুতর আসে, তাদের জন্য একটু খাবার কেনার জন্য, একটু ভিন্ন রকম খাবারের জন্য আমি খাবারের দোকানে চলে এসেছি। এটা হলো পাখির খাবারের দোকান, আর এই দোকানটা কালীবাজার চারারগোপ এলাকায়। এখানে প্রচুর পরিমাণ পাখির খাবার আছে এবং যে কিছু জানার থাকে এখান থেকে জেনে নিতে পারেন। আর এখানে কিন্তু সার মাটিও বিক্রি করে। তো আমি কেজি দরে খাবার কিনলাম, ওরকম একটা দাম না। আমি প্রথমে অল্প করে নিয়ে দেখব ওরা খায় কিনা। আর এই তো ভাইয়ার কাছ থেকে খাবারগুলো নিয়ে নিলাম। আর ভাবলাম যে একটু আপনাদের সাথে শেয়ার করি। এখানে সব রকমের খাবার ছিল, গম হতে শুরু করে পাশেই যেহেতু ভাজাপুরির দোকান, বাসায় ভাবলাম নাস্তা তো গিয়ে এরকমভাবে তৈরি করতে পারবো না, একটু সবার জন্য পেঁয়াজু, আলুর চপ, বেগুনি এবং সমুচা নিয়ে নিলাম। গরম গরম তেলে ভাজতে ছিল, আর এখান থেকে আমি গরম গরম তুলে নিচ্ছিলাম। এই দোকানের টকটা এত মজা, সসটা এখানে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, দোয়া রইল।